হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আজকে আমি তোমাদের একটা টিপস দিচ্ছি। সেটা হলো, ছোট মাছ আমাদের মধ্যে অনেকেই আছো খুব ভালোবাসো খেতে, কিন্তু এই কাটার সমস্যার জন্য অনেকেই তোমরা বাড়িতে এই ছোটো মাছ আনতে চাও না বা খাওয়ার কথা ভুলে যাও। দেখো, এই যে ছোটো মাছ আমি নিয়েছি, এগুলো একটা এরকম তারের ঝুড়ি নিয়েছি। এটার মধ্যে মাছগুলো ফেলে আগে একটু ভালো করে ঘষে নাও, তারপর এর কানকোগুলো বের করে ফেলো এবং লেজটা ফেলে দিয়ে পেটের মধ্যে যে নাড়িভুঁড়ি আছে সেগুলো বের করে ফেলো। এইভাবে কাটতে কিন্তু পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। এরপর এই মাছগুলোকে ভালো করে লবণ দিয়ে কচলে নিতে হবে। তবে মাছের পরিমাণটা যদি বেশি হয় তাহলে কিন্তু সময় একটু বেশি লাগবে। আমি এখানে আড়াইশো মাছ নিয়েছি, সেজন্য এগুলো কাটতে কিন্তু আমার পাঁচ মিনিটের বেশি সময় লাগেনি। আর তোমরা যদি একটু বেশি পরিমাণে মাছ নাও তাহলে হয়তো তার দুই গুণ বা তিন গুণ টাইম লাগবে। তবে এইভাবে কাটলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে মাছগুলোকে পরিষ্কার করে নেওয়া যায়। তোমরা কে কোথা থেকে দেখছো, যদি এই টিপসটি তোমাদের কাজে আসে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও এবং subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। এবার লবণ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে বারবার ধুয়ে নিতে হবে যতক্ষণ না সাদা জল বের হচ্ছে। এইভাবে তোমরা ছোটো মাছ ধো এবং কাটো, দেখো খুব অল্প সময়ের মধ্যেই তোমাদের মাছ কাটা হয়ে যাবে। তোমাদের Video ti কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। এই মাছগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এর ভেতরে যদি কোনো নোংরা থাকে, মাছটা বাছবার সময় কিন্তু এই নোংরাগুলো বের করে নিতে হবে। দেখো, বারবার ধুতে ধুতে আমার জলগুলো কিন্তু দেখো সাদা হয়ে গেছে। তা মাছগুলো এবার পরিষ্কার হয়ে গেছে। এবার এগুলোকে লবণ হলুদ মাখিয়ে এগুলোকে আমি রান্না করে নেব। যদি তোমাদের Video ti ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা subscribe করে দিও এবং পাশে থাকার অনুরোধ রইল। টাটা, তোমরা সকলে ভালো থেকো। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।